হ্যালো সবাইকে, welcome to new video. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেখানে আমরা সব বোনেরা এবং ভাই মিলে একটি জায়গায় ঘুরতে গেছিলাম। একটি জায়গা বলতে আমার মামাবাড়ি থেকে কিছুটা দূরে, মানে বিশরপাড়া স্টেশন, ওখানে একটা নতুন ক্যাফে তৈরি হয়েছে। তো সেই ক্যাফেতেই আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল, তাই আমরা সবাই মিলে রওনা দিয়ে দিয়েছিলাম সেই ক্যাফেতে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে সবাই মিলে আমরা খুব আনন্দ করেছি এই দিন। আরও একটি বিষয়, শুধু ভাই বোনেরা না, আমার বোনের দুই ছেলে মেয়েও সেখানে উপস্থিত ছিল। ওই দেখো একজন পুচকে আমার বোনের হাতে আছে, আরেকটা আমার ভাইয়ের হাতে আছে। চলো তোমাদের সাথে এবার আমি অ্যাড্রেসটা শেয়ার করি। এরপর তোমরা দেখতে পারবে বাঁদিকে যেটা রাস্তা, সেই রাস্তাটা হচ্ছে বিশরপাড়া থেকে নিউ ব্যারাকপুর, আর এই যে ডান দিকে এখন ঘোরালাম এটা হচ্ছে বিরাটির দিকে। কিন্তু আমরা যদি বিশরপাড়া স্টেশন থেকে মানে বিরাটির দিক থেকে আমরা আসতে যাই, সেক্ষেত্রে কিন্তু এটা নিউ ব্যারাকপুর দিকেই পড়ছে। আবার নিউ ব্যারাকপুর থেকে আসতে গেলে এটা বিরাটির দিকে পড়ছে। ক্যাফেটার নাম হলো ফ্রাইড ল্যাব, যেখানে তোমরা অনেক অনেক ভালো সুস্বাদু জিনিস পেয়ে যাবে। যেরকম আমার একটি পছন্দের খাবার হচ্ছে মোমো, যেটা আমার সত্যি খুব ভীষণ ভালো লেগেছে। এখানে সবাই সবার পছন্দের মতন খাবার খাচ্ছিলো। যেরকম আমি খেয়েছি মোমো, এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভাই খেয়েছে চিকেন ড্রামস্টিক, আমার দিদি খেয়েছে ফিশ ফ্রাই, আর বাকিগুলো কি খেয়েছে আমি না টোটালি ভুলে গেছি, কারণ এটা আগের মাসের ভিডিও। এত লেট করে আপলোড করলে মনে আর থাকে না কে কী খেয়েছে। আর আমি যখন থেকে ভিডিওটা করা শুরু করেছি অলরেডি সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের সাথে লাইভ রিভিউ শেয়ার করবো। যেরকম আমার বোনকে আমি জিজ্ঞাসা করেছিলাম কি খাচ্ছিস, বলছে ফিশ ফ্রাই। ও আরও একটা বিষয়, এই ভিডিওটা না দোলের আগের দিনের করা ভিডিও ছিল। আমার আরেক বোনকে জিজ্ঞাসা করেছিলাম, ও বলছে আমি ভিডিওতে অ্যান্সার দিতে পারবো না। এটা আমার আরেকটা বোন, ওকে বলেছিলাম, ও তো হাসতেই ব্যস্ত, ও কী রিভিউ দেবে। এখানে আমার দিদি ও ফিশ ফ্রাই খাচ্ছিলো, বাট ওর রিয়াকশান দেখে বুঝতেই পারছি যে ওর কতটা ভালো লেগেছে। আমি না তোমাদেরকে বলেছিলাম লাইভ রিভিউ শেয়ার করবো, আনফর্চুনেট আমি সেটা করতে পারলাম না, কারণ আমি ভুলে গেছিলাম ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছিলো। আর যেই মিউজিকটা যদি আমি এখানে দিই ওদের রিভিউ শেয়ার করার জন্য, আমি না কপিরাইট খেয়ে যাবো, সেটা আমি পারবো না। বাট এর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল, ভীষণ সুন্দর ছিল। আমি তোমাদেরকে সবাইকে বলবো যে তোমরা প্লিজ একবার হলেও ক্যাফেটা ভিজিট করতে পারো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। ভিডিও ঘাঁটতে গিয়ে দেখলাম যে না, আমার বোন তো আমাকে ভিডিওটা পাঠিয়েছে, ভিডিও ক্লিপে অলরেডি আছে কে কী খেয়েছে। যাই হোক, ভুল করে বলে ফেলেছি, ক্ষমা করে দিও। আমি তো খেয়েছিলাম মোমো, আর আমার দিদির দুই ছেলে মেয়ে ওরাও খেয়েছিল মোমো। দেখো কতটা পরিমাণে চিকেন ওদের এখানে অ্যাড করা রয়েছে। এই দেখো ভাই খেয়েছিল চিকেন ড্রামস্টিক, আর দুই বোন খেয়েছিল ফিশ ফ্রাই। চলো এবার দোকানের ওনারের সাথে একটু কথা বলে নিই কী কী পাওয়া যায়।
বলো, তোমাদের সাথে তাহলে ইন্ট্রোডিউস করিয়ে দিই ক্যাফের ওনারের সাথে। বলো তোমাদের এখানে কী কী পাওয়া যায়?
আমাদের এখানে মোটামুটি কেএফসি স্টাইলে সব কিছু পাওয়া যায়।
আচ্ছা
এখানে ড্রামস্টিক আছে, সলিড ব্রেস্ট পিস আছে, মোটামুটি থার্টি রুপিস থেকে এখানে স্টার্ট। আর মোমো পাওয়া যায়। মোমোটা আপাতত এখন স্টিম মোমো আছে, বাট এই নেক্সট মান্থ থেকে আরও ভ্যারাইটি অফ মোমো আছে, লাসি পাওয়া যাবে, এগুলো সব পাওয়া যাবে।
আচ্ছা, মোমোটার প্রাইস কীরকম আছে?
মোমো রয়েছে ছ পিস ষাট টাকা।
আচ্ছা।
শুনে নিলে দিদির বক্তব্য। আর এখানে ভাই আর আমার ভাইজির রিভিউ তোমাদের সাথে শেয়ার করলাম। রিয়াকশান দেখে তোমরা বুঝতে পারছো ওদের কতটা ভালো লেগেছে। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।